আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসছি গ্যাং সুইচ ওয়ারিং কিভাবে করবেন। তো আমরা এখানে আমাদের আমরা যে ওয়ারিংটা করছি এটা হচ্ছে কারেন্ট প্লাস আইপিএস একই বোর্ডে হবে। তো আসলে আমরা যে আমরা যে আইপিএসটা এখানে জয়েন দেব, আইপিএসটা আসলে অটো না, ম্যানুয়াল যে আইপিএস, এটা কিন্তু ডাইরেক্ট জয়েন দিলে আমাদের আইপিএসটা নষ্ট হয়ে যাবে। সেজন্য আমরা ভিতরের ওয়ারিংটা সম্পূর্ণ আলাদাভাবে করব যে যদি কখনো অটো আইপিএস না হয়, ম্যানুয়াল আইপিএস যদি হয়, সেক্ষেত্রে কিন্তু কারেন্টের বোর্ডের সঙ্গে একই বোর্ডে জয়েন দিলে কিন্তু আইপিএসটা জ্বলে যাবে। সেক্ষেত্রে আমরা এখানে আমাদের যে আইপিএসের কম্বাইন বোর্ড, কারেন্টের কম্বাইন বোর্ড, এগুলো কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে হবে। তো শুধু বোর্ডটা দেখতে হবে একটা, কিন্তু ভিতরের ওয়ারিং সিস্টেম সম্পূর্ণ হবে আলাদা। তো দেখতে পাচ্ছেন আমরা এখন যেটা দিচ্ছি এটা কিন্তু আমাদের আইপিএসের কম্বাইন বোর্ড। তো আইপিএসের যে মেন পাওয়ার লাইনটা, ওটা কিন্তু আমরা এই যে সুইচের উপরের যে টার্মিনাল, আমাদের কম্বাইন বোর্ডের সুইচ থাকে, সুইচ জয়েন দিয়ে সুইচের নিচের সাইড থাকে আউটপুট, আর উপরের সাইডটা থাকে হচ্ছে ইনপুট। তো আমরা ওইটা কিন্তু জোড়ে নিছি। এবার আসবো আমরা সুইচ লাইনে। সুইচের এখানে আমাদের উপরের আমাদের এখানে তিনটা সুইচ আছে। তিনটা সুইচের থেকে আমরা উপরের যে সুইচটা এটা দেবো হচ্ছে আইপিএসের। তো এখান এখানে আর নিচের দুইটা দেবো হচ্ছে কারেন্টের। তো এর দুই নিচের দুইটা কারেন্টে জয়েন দেওয়ার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে কারেন্টের পাওয়ার লাইন। তো আমাদের পাওয়ার লাইন আছে হচ্ছে এই যে আমরা যে কম্বাইন বোর্ড, কারেন্টের যে কম্বাইন বোর্ডটা, আমাদের যে কারেন্টের যে মেন ফেজটা, মেন ফেজটা কিন্তু আমরা দুইটা ফেজ, একটা আসছে আর একটা গেছে অন্য একটা বোর্ডে নিয়ে গেছি এখান থেকে। তো আমরা এইখানের যে পাওয়ার লাইনটা প্রয়োজন, এটা কিন্তু আমরা ওই কম্বাইন বোর্ড থেকেই নেব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওইখান থেকে ওই নাটটা একটু লুজ দিয়ে ওই তারটা কিন্তু আমরা ওইখানে জয়েন দেব। তো দেখতে থাকুন, আমরা কিন্তু ওই তারটা ওইখানে জয়েন দেওয়া হয়ে গেছে। এবার এবার আসবো আমরা আমাদের এইখানে যে দুইটা লাইট আছে, এবার দুইটা লাইট কিন্তু আমাদের যে উপরেরটা কিন্তু জয়েন্ট হয়ে গেছে, নিচের যে দুইটা আছে নিচের দুইটা হচ্ছে আমরা কারেন্টের হবে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই তারটা লুজ করে এবার কিন্তু আমাদের যে লাইটের যে লাইনটা, কারেন্টের যে দুইটা লাইট আছে, এই দুইটা কিন্তু আমরা এখানে জয়েন দেব। জয়েন দিলেই এই হয়ে যাবে।
তো উপরের উপরের যে তিনটা সুইচ, তিনটা সুইচের উপরের যেটা, এটা আমরা কিন্তু আইপিএসের একটাই লাইট দিছি। তো যেহেতু আমাদের আইপিএসটা, আমরা যে আইপিএসটা এখানে লাগাবো, আইপিএসটা কিন্তু অটো না, ম্যানুয়াল আইপিএস, সেক্ষেত্রে আমরা কিন্তু একসঙ্গে জয়েন দিতে পারছি না। একসঙ্গে জয়েন দিলেই কিন্তু আইপিএসটা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে একটু কস্টেপ মেরে নেব। এই যে উপরের এটা একটু আমরা কস্টেপ মেরে নিয়েছি, যেহেতু যদি কোনো সময় অন্য কোনো ইলেকট্রিশিয়ান এসে যদি এটা খুলে, সে আসলে সহজেই যাতে বুঝতে পারে যে এটা আলাদা করা একটা লাইন।
কারেন্ট আইপিএসের যে লাইনটা এটা আলাদা করা আছে, সেক্ষেত্রে আমাদের একই তার দিয়ে করছি। এজন্য বোঝার স্বার্থে আমরা কিন্তু লাল তারটা আছে, লাল তার, তারপরে আমরা কিন্তু ওখানে একটা কস্টেপ মেরে একটা মার্ক করে নিয়েছি। তো দেখতেই থাকুন। এবার কিন্তু
তো বন্ধুরা, এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের আইপিএস এর যে নিউট্রাল লাইনটা আছে, এটা কিন্তু আমাদের আইপিএস এর এখানে আমাদের কিন্তু দুইটা কম্বাইন বোর্ড আছে, একটা হচ্ছে কারেন্টের, একটা আইপিএস এর। তো আমরা এবার যে যে দুইটা তার দেখতে পাচ্ছেন, দুইটা নিউট্রাল আলাদা করা আছে। তো এটা হচ্ছে আমাদের আইপিএস এর নিউট্রাল লাইন। তো আমাদের আইপিএসটা আমি আবারও বলছি, আমাদের আইপিএসটা অটো না, ম্যানুয়াল আইপিএস, শুধুমাত্র ডিসি থেকে এসি আউটপুট দেয়, এজন্য আসলে ওয়ারিংটা আলাদাভাবে করতে হয়েছে। তো আমাদের এই আইপিএসের যে নিউট্রাল লাইনটা, এটা কিন্তু আমরা আইপিএসের যে আলাদা কম্বাইন বোর্ড করছি এটাই জয়েন দেব। তো এটাই জয়েন, তারটা একটু বেশি হয়ে গেছে, তারটা কেটে নিয়েছি। তো এবার আমরা এটা জয়েন দেব, জয়েন দিয়ে জয়েন দিলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, যদি কোনো সময় এরকম সমস্যায় পড়ে ম্যানুয়াল আইপিএস যদি সেট করতে হয় ওয়ারিংয়ের ভিতর দিয়ে, তো আসলে এভাবে করলে কিন্তু অনেক সুন্দরভাবে করা সম্ভব। তো আমাদের ফিটিংসটা হয়ে গিয়েছে। আমাদের এই যে তিনটা সুইচ দেখতে পাচ্ছেন, আমরা উপরেরটা দিয়েছি শুধুমাত্র আইপিএস এর একটা লাইট হবে, আর নিচে আছে দুইটা লাইট, আর মাঝখানের যে কম্বাইন বোর্ডটা এটা হচ্ছে আমাদের আইপিএস এর কম্বাইন বোর্ড, আর ওই ওই সাইডে যেটা ঝুলে আছে এটা হচ্ছে আমাদের কারেন্টের কম্বাইন বোর্ড।